হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব 8 থেকে 10 বছর ছেলেদের জন্য কিভাবে শার্ট কাটিং করতে হয়। যে দেখো বন্ধুরা, এখানে আমি 1.5 গজ পরিমাণে কাপড় নিয়ে নিলাম। 1.5 গজ কাপড় দিয়ে শার্টটি আমি কাটিং করে তোমাদেরকে দেখাবো। খুবই সহজ নিয়মে ছেলেদের জন্য শার্ট কাটিং করে তোমাদেরকে দেখাবো। এই যে দেখো বন্ধুরা, এখানে কাপড়টি প্রথমে আমি দুপাটে ভাঁজ করে নিয়ে নিলাম। এভাবে সমান করে দুপাট করে নিতে হবে। হাত দিয়ে সমান করে আমি এখানে দুপাট করে নিলাম। এখন আমি এখানে 1 ইঞ্চি পরিমাণে ভাঙা দিয়ে নেব। এভাবে বোতামের জন্য এখানে 1 ইঞ্চি ভাঙা দিয়ে নিতে হবে। এই যে দেখো, আমি প্রথমে ভাঙাটি দিয়ে নেব এভাবে করে। নিচ থেকে আমি হাফ ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। এখন আমি এখান থেকে লাম্বার মাপটি নিয়ে নেব। লম্বা আছে আমার এখানে 19 ইঞ্চি। হাফ ইঞ্চি নিব আমি সেলাইয়ের জন্য, এখানে হাফ ইঞ্চি এক্সট্রা করে নিয়ে নিলাম। এখন আমি এখান থেকে শোল্ডারের মাপটি নিয়ে নিলাম, 1 ইঞ্চি নিয়ে নিলাম সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি। এখন এখান থেকে আরমোলের মাপটি নিতে হবে। আরমোলের জন্য এখানে আমি 5.5 ইঞ্চি নিলাম। এখন আমি বডির মাপটি নিয়ে নেব। বডি অনুযায়ী বডির মাপটি এখানে নিতে হবে। এখানে 30 ইঞ্চি বডির জন্য আমি এখানে নিয়ে নিলাম 7.5 ইঞ্চি নিলাম। আরমোলের শেপটি এভাবে করে আমি দিয়ে নিলাম। হাফ ইঞ্চি বাড়তি নিলাম সেলাইয়ের জন্য। এখান থেকে 1.5 ইঞ্চিতে আমি একটি দাগ দিয়ে নিব। 1.5 ইঞ্চি নিচে একটি দাগ দিয়ে নিলাম। এই যে দেখো বন্ধুরা, এখন এখানে আমি গলার মাপটি নিয়ে নিব। গলার মাপটি এখানে 2 ইঞ্চি 2 সুতা নিয়ে নিলাম। এখন আমি এভাবে করে স্কেল দিয়ে দাগটি এভাবে দিয়ে নিব। নিচে মাপটিও আমি নিয়ে নিলাম। নিচে এখানে আমি 7.5 ইঞ্চি নিয়ে নিলাম হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য। এখন শেপ কাট দিয়ে এভাবে দাগটি সুন্দর করে মিলিয়ে দিতে হবে। এই যে দেখো, আমি সুন্দর করে দাগটি মিলিয়ে দিলাম। এখানে হালকা করে আমি ডাউন করে শেপ কেটে নিব। এখানে 1.5 ইঞ্চিতে আমি এভাবে করে ডাউন করে শেপটি কেটে নিলাম।
এখন আমি দাগ বরাবর কাটিং করে নিব। এই যে দেখো বন্ধুরা, সামনের পাটটি আমি শার্টের কেটে নিলাম। এখন আমি এখানে পিছনের পাটটি কাটিং করে নিব। পিছনের পাটটি কাটিং করার জন্য এখানে কাপড়টি দুপাটে ভাঁজ করে নিতে হবে। দুপাটে ভাঁজ করে নিয়ে আমি সামনের পাটটি বসিয়ে নিব। সামনের পাটটি বসিয়ে এভাবে করে আমি কাটিং করে নিব। এই যে দেখো, আমি পিছনের পাটটি এখানে কাটিং করে নিলাম। এখন আমি এখানে কাঁধের অংশটি কেটে নিব। কাঁধের অংশটি কাটিং করার জন্য এখানে কাপড়টি আমি দুপাট করে চার পাটে ভাঁজ করে নিলাম। এখন এখান থেকে মাপটি নিয়ে নিতে হবে। আমি এখানে 4 ইঞ্চি লম্বার মাপটি নিয়ে নিলাম। এখান থেকে কাঁধের মাপটি নিতে হবে। কাঁধের জন্য এখানে আমি 5 ইঞ্চি নিয়ে নিলাম। হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য বাড়তি করে নিব। এখন আমি নিচে এখান থেকে নিয়ে নিলাম 5.5 ইঞ্চি। এই যে দেখো বন্ধুরা, উপর থেকে কাঁধের অংশটি আমি এভাবে করে কাটিং করে নিব। দাগ বরাবর কাটিং করে নিতে হবে। এই যে দেখো, আমি উপরের অংশটি কাটিং করে নিলাম। এখন আমি এখানে হাতার অংশটি কেটে নিব। বাড়তি কাপড়টুকু দিয়ে আমি হাতার অংশটি কেটে নিব এখান থেকে। এখানে হাতা লম্বা নিলাম আমি 7 ইঞ্চি, সেলাই সহ মোট 7 ইঞ্চি নিয়ে নিলাম। এখানে 2.5 ইঞ্চিতে এভাবে করে আমি দাগ দিয়ে নিব। 2.5 ইঞ্চিতে শেপ কাট দিয়ে নিতে হবে। আরমোলের মাপ অনুযায়ী এখানে আমি দাগটি দিয়ে নিলাম। নিচে ঘেরের মাপটি নিলাম আমি 4.5 ইঞ্চি, 1 ইঞ্চি সেলাইয়ের জন্য নিলাম। এখন আমি দাগ বরাবর কাটিং করে নিব। এই যে দেখো বন্ধুরা, হাতার অংশটি আমি এখানে কাটিং করে নিলাম।
এই যে দেখো, এখানে দুটি হাতা আমি কাটিং করে নিলাম। এখন এখানে হাতার তালপাট কেটে নিতে হবে। সামনের পাড়ের অংশটি থেকে আমি তালপাট কেটে নিব হাফ ইঞ্চি পরিমাণে। এই যে দেখো, জামাটি আমার কাটিং করার শেষ।